নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো। আজকে দোল পূর্ণিমা, তো সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। সকলের জীবনটা এরকমভাবে দোলের রঙের মতো সকলের জীবনটা রঙিন হয়ে উঠুক, এটাই ঈশ্বরের কাছে কামনা করি। তো আজকে দোল পূর্ণিমা যেহেতু সকালে জানো তো সৌভিক তেলে ভেজা আনতে যায়নি, ওই ওকে রং দিয়ে দিচ্ছে রাস্তায়, তো ও আর গেল না। তার জন্য ভাবলাম সকালে কিছু এরকম নাস্তা বানিয়ে নিই। ও ঘরে দেখলাম আটা রয়েছে, আটাটা চিনি দিয়ে নুন দিয়ে গুলে এরমভাবে তাওয়াটা বসাইনি, এটা বসিয়েছি। তোমরা হয়তো ভাববে কেন, এটাই আমার একটু কাজ ছিল, তো এই ফ্রাই প্যানটাই আমি এর আগে কিছু কাজ করেছি, তারপর দেখলাম ফ্রাই প্যানটা যেহেতু আমাকে ধুতে হবে, তো ফ্রাই প্যানটা দিয়েই কিন্তু আমি এই সরু চুগলিগুলো তুলে নিই। তো আমরা এগুলোকে সরু চুগলি বলি, তোমাদের কাছে কি বলে আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। এই যে দেখো, এগুলো কিন্তু চায়ের সাথে খুব ভালো লাগে। অল্প একটু চা বানিয়ে দিব, না হলে গুড় রয়েছে, আখের গুড় দিয়েও কিন্তু খেয়ে নেয়। আমি তো শুধুই খেয়ে নিই, আমার শুধুটাই ভালো লাগে। তো সামান্য দুধ দিয়ে দিয়েছি এটার মধ্যে, তো এরমভাবে তুলে নিচ্ছি। চটজলদি নাস্তা, এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না। যখন দেখবে খুব খিদে পেয়েছে, কিছুই খেতে ইচ্ছে করছে না, এরমভাবে চটজলদি বানিয়ে নিলে কিন্তু মানে খাওয়া হয়ে যায়, আর কাজ করতে করতেই খাওয়া হয়ে যায়, কোনো আর অসুবিধা হয় না। এই যে দেখো দুটো সঙ্গে সঙ্গে বানানো হয়ে গেল, তো এগুলো এরমভাবে তুলে নেব, তারপর গরম গরম সকলকে দিয়ে দেবো। এগুলো খাওয়া দাওয়া করে তারপর রান্না চাপাবো। আজ আর রান্না এখনও চাপাইনি, আজকে যেহেতু দোল পূর্ণিমা, দেখি জানি না কি হবে, দেখা যাক কি হয়। তো দোল পূর্ণিমার দিন তোমাদেরকে একটা জিনিস দেখায়। এই যে দেখো, এখানটায় রান্না করতে করতে জানালা দিয়ে এক ঝলক দেখলাম কে চিৎকার করছে। এই যে দেখো সব বেরিয়ে গেছে, একদমই একদম খুদে খুদে যারা রং মাখছে সে খুদেরা, ওদেরই কিন্তু বেশি আনন্দ। এদেরকে দেখে নিজেদের ছোটোবেলার কথাটাও কিন্তু মনে পড়ে যায়, মানে নিজেরাও ছোটোবেলাতে এরমভাবে বেরিয়ে যেতাম। রান্না বান্না সেরে নিয়েছি, আজকে তো ব্যাগ গোছাবো, তার জন্য আর রান্নাটা হয়তো দেখানো হলো না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। রান্নাবান্না করে একেবারে তোমাদেরকে রেসিপি দেখিয়ে দিচ্ছি। নিম পাতা দিয়ে আলু দিয়ে ঝুরো ঝুরো ভাজা, শাক ভাজা, আর বানিয়েছি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি আর মাছের ঝোল, কালিয়া বললেই চলে, ঝোল ঠিক না। তো আজকে রান্নাবান্না হয়ে গেছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একদমই চলে আসবো বিকেল থেকে ব্যাগ গোছানো, কোথায় যাচ্ছি সেটাও কিন্তু এই ভিডিওতে বলে দেবো, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো কোথায় যাচ্ছি, ট্যুরে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা হয়তো বলিনি। যাওয়া হচ্ছে তো মানে খুবই একটা কি বলবো, মায়ার জায়গা যেখানে, তো সেখানকেই যাব। তো দেখো বিকেলে কিন্তু চাটা বানিয়ে তারপর বসবো ব্যাগ গোছাতে। বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর ঝাটপাট করে চা বানাতে বসে গেছি। চাটা বানিয়ে সৌভিকের বাবাকে সৌভিককে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই, তারপর ব্যাগ গোছাবো। আজ রাত্রে আর সেরকম কিছু করবো না ভাবছি, তো দেখি ব্যাগ গোছানো কতক্ষণে শেষ হয়, সেরকমই আইটেম বানানো হবে। এই বাটিটাই চাটা ছাঁকা যায়নি জানো তো। তো চলো চাটা খেয়ে বসে পড়েছি। এই যে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে। ও প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, আমরা যাচ্ছি মায়াপুর, নবদ্বীপ, তারাপীঠ, বক্রেশ্বর, অনেকগুলো জায়গা, আর কতগুলো নাম বলবো তো তারই মধ্যে কয়েকটা বললাম তোমাদেরকে, এবার আর বলবো না, বাকিগুলো তোমরা দেখতে পাবে। তো দেখো ব্যাগ যে গোছাচ্ছি, তোমরা হয়তো ভাববে প্লাস্টিকে দিদি আবার কী করছে। এই প্লাস্টিকে কী করি বলো তো, আমি যেখানকেই যাই সবার আলাদা আলাদাভাবে এরম প্লাস্টিকে প্লাস্টিকে ভরে নিই। তাহলে কী হয় বলো তো, যখন কোথাও মানে যাওয়া হয় না, তাহলে জামা প্যান্টগুলো খুঁজতে না মানে দেরিও হয় না, আর বিরক্তি ভাবও আসে না, যে মানে যখন খুশি বার করতে পারবে। সৌভিকের বাবারগুলো একটা প্লাস্টিকে, একটা বড় প্লাস্টিকে ভরে নিয়েছি, সৌভিকেরগুলো একটা বড় প্লাস্টিকে ভরে নিচ্ছি, আর আমারগুলো একটা বড় প্লাস্টিকে ভরে নিচ্ছি। আর বাকি যে খুচরো খুচরো জিনিসগুলো রয়েছে, যেমন একটু খাবার, একটু জল, একটু মানে মুখে মাখা মেকআপের জিনিস, পাউডার, তো সেগুলো ছোটো ছোটো প্লাস্টিকে প্লাস্টিকে ভরে নিয়েছি, যখন যেটা প্রয়োজন হবে মানে সব সময় যাতে হাতের কাছে পেয়ে যায়। এই যে দেখো ব্যাগ গোছানো একদম রেডি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বললাম। এই যে দেখো ওটা হচ্ছে সাইড ব্যাগ, সাইড ব্যাগটাতে অল্প অল্প কোনো বিস্কুট, একটু জল, ওইসবই থাকবে। একেবারে চলে এসেছি রাত্রে। রাত্রের মেনুতে থাকবে আজকে গরম গরম বেগুনি, তার সাথে লঙ্কার পকোড়ি, লঙ্কার পকোড়ি গোটা গোটা লঙ্কার পকোড়ি বানাবো। দেখো তোমরা ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। অনেকটা রাত হয়ে গেছে ব্যাগ গোছাতে গোছাতে। ভাবছো দুটো ব্যাগ কী গোছালাম, দুটো ব্যাগের মধ্যে এমন কিছু কিছু জিনিস আছে খুচরো খুচরো, মনে করে করে নিতে নিতেই কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তারপর বাইরে গেলে না কোনটা নেব কোনটা রাখবো খুঁজে পায় না। এখনও অবধি ফোনের চার্জার টার্জারগুলো রয়েছে, ওগুলো আবার মনে করে নিতে হবে পরের দিন। তো এই গরম গরম বেগুনি, মুড়ি আর আলু সেদ্ধ বানিয়েছি, তার সাথে থাকবে কাঁচা শুঁট আর কাঁচা লঙ্কা। ও আজকে আর পেঁয়াজ রাত্রে, পেঁয়াজটা রাত্রেবেলায় মানে একটু কমই খাই, কারণ পেঁয়াজটা ভালো লাগে খেতে, কিন্তু রাত্রে খেলে না আমার একটু কীরকম লাগে, গন্ধ গন্ধ লাগে, রাত্রেবেলায় আর পেঁয়াজটা খাইনি। তো এই যে গরম গরম বেগুনি বানাচ্ছি, কে কে খাবে চলে এসো। বেগুনিটা ভাজা হলেই গরম গরম সকলকে বেড়ে দেবো। সৌভিকের বাবাকেও বললাম আর সৌভিককেও বললাম।
একবার হয়ে গেল আমার, তো আর একবার দেবো, তারপর আরেকবার দিয়ে দিলে মনে হচ্ছে হয়ে যাবে। বেগুনিগুলো দেখতে দেখো কালারটা খুব সুন্দর এসেছে, আর হয়েওছে কিন্তু খুব সুন্দর। বেগুনি মানেই কিন্তু একটা লোভনীয় জিনিস, দেখবে গরম গরম বেগুনি চপ হলে কিন্তু একটু সত্যি মুখে জল এসে যায়। কার কার আসছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে দেখো হয়ে গেছে আমার এই যে লঙ্কার পকোড়ি। মাঝখানটা অল্প একটু চিড়ে দিয়েছি, নাহলে তো একদম এখানে বোম বাস্ট হয়ে যাবে। তো মাঝখানটা এরকম চিড়ে তারপর বেসনের মধ্যে চুবিয়ে এরমভাবে করে দিচ্ছি, তাহলে দেখবে যে লঙ্কা খায়নি সেও কিন্তু লঙ্কা খেতে চাইবে। এটা এত টেস্ট হয় যে কি বলবো, গোটা গোটা লঙ্কার পকোড়ি খুব টেস্ট হয়। তো এরমভাবে একটা করে দিয়ে দিলে, সৌভিক লঙ্কা খায়নি কিন্তু এটা দিলে অল্প একটু খায়। আর শরীরের মধ্যে না অল্প ঝালটাও প্রয়োজন, এমনিতেই কোনো তরকারি পাতিতে ঝাল দেওয়া চলে না। হয়ে গেছে আমার বেগুনি ভাজা। এবার মুড়িটা দিয়ে দিই, সৌভিককে আগে দিচ্ছি, তারপর আমরা দুজনে নিয়ে বসবো। চলো তাহলে ভিডিওটা আবার এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কোথায় যাচ্ছি তোমাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিওতে বলবো, বলেই দিলাম। তো সবগুলো হয়তো বলিনি, এবার তোমরা পুরো দেখতে পাবে, আমার সাথে থাকো তাহলে পুরোটা দেখতে পাবে, জানতেও পারবে। চলো আজকের মেনু রাতের এই ব্যাগ গোছাতে গোছাতে অনেকটা রাত হয়ে গেল। চলো তাহলে আমরাও খাওয়া দাওয়া করি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, সবাইকে শুভরাত্রি। তো চলো আবার দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। এবার যেদিনকে যাব সেই ভিডিওই দেবো তোমাদেরকে। আসছি তাহলে, খাওয়া দাওয়া করে নিই।